কালাপানি শব্দটির সাথে আমরা অনেকেই পরিচিত, কিন্তু কি এই কালাপানি? এর পেছনের ইতিহাস আমরা কজন জানি? এই কালাপানির সাথেই জড়িয়ে রয়েছে ভারত, পাকিস্তান ও বাংলাদেশের স্বাধীনতা। মূলত ইংরেজ বিরোধী আন্দোলনের সূত্রপাতের সাথে কালাপানি গভীরভাবে সম্পর্কিত। আজকের ভিডিওতে আমরা ইতিহাসের পাতায় ভর দিয়ে চলে যাব ঠিক একশো উনত্রিশ বছর আগের ভারতবর্ষে। আজ জানব ইতিহাসের পাতায় চাপা পড়ে যাওয়া এক কুখ্যাত অধ্যায় সম্পর্কে, যার নাম কালাপানি। চলুন তাহলে ইতিহাসে প্রবেশ করা যাক। কালাপানি শব্দটি ভারতীয় স্বাধীনতা সংগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এটি ব্রিটিশ শাসনের সময়ে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের জন্য নির্মিত একটি কারাগার। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে ভারতবর্ষ যখন স্বাধিকার আন্দোলনে উত্তাল, তখন দলে দলে মানুষকে অন্যায়ভাবে জেলখানায় আটক করা হয়। এত বিপুল সংখ্যক মানুষকে আটকে রাখার জন্য জেলখানার সংকট দেখা দেয়। তখন ব্রিটিশ বড়লাট লর্ড এলগিন আঠারোশো ছিয়ানব্বই সালে ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে একটি জেলখানার নির্মাণ কাজ আরম্ভ করে। উনিশশো ছয় সালে এর নির্মাণ কাজ শেষ হয়। ব্রিটিশ সরকার নির্মিত এই জেলখানার নাম দেওয়া হয় কালাপানি। কালাপানি জেলের শাস্তি ছিল নির্মম এবং অমানবিক। এটি ব্রিটিশ শাসকদের নিষ্ঠুর দমননীতির প্রতীক হয়ে এখনো বর্তমান। তখনকার বন্দীদের জন্য কালাপানি ছিল এক বিভীষিকার নাম। কালাপানিতে থাকার শাস্তি অপেক্ষা মৃত্যুদণ্ড ছিল তুলনামূলক সহজ শাস্তি। কিন্তু কেন? কালাপানিতে বন্দীদের সাথে ঠিক কি করা হতো? আসুন জেনে নেওয়া যাক। কালাপানি মূলত ছিল একটি সেলুলার জেল, অর্থাৎ এখানে প্রত্যেক বন্দীকে একটি করে কক্ষে আটকে রাখা হতো। কক্ষগুলো ছিল অত্যন্ত ছোট, যার আকার ছিল মাত্র সাড়ে চার মিটার বাই আড়াই মিটার। এমন মোট ছশো তিরানব্বইটি কক্ষ ছিল কালাপানি জেলে। প্রতিটি কক্ষে ছিল মাত্র একটি ছোট জানালা ও শক্ত লোহার দরজা। আর দরজাগুলি এমনভাবে তৈরি ছিল যেন সেলের ভেতর থেকে কোনোভাবেই তা খোলা না যায়। এভাবে একাকী রাখার মূল উদ্দেশ্য ছিল বন্দীরা যেন একে অন্যের সঙ্গে যোগাযোগ না করতে পারে, কারণ ব্রিটিশদের ভয় ছিল বন্দীরা নিজেদের মধ্যে যোগাযোগ করতে পারলে নিশ্চয়ই পালিয়ে যাওয়ার কোনো উপায় বের করে ফেলবে। এভাবে একাকী থাকার মতন অমানসিক যন্ত্রণা দিয়েও তারা শান্তি পায়নি। বন্দীদের দিয়ে করানো হতো বাধ্যতামূলক কঠোর পরিশ্রম। এসবের মধ্যে অন্তর্ভুক্ত ছিল নারকেলের তেল তৈরি করা, ভারী যন্ত্রপাতি টেনে নিয়ে যাওয়া, মাটি খনন এবং ইট বহন করার মতন শ্রমসাধ্য কাজ। কোনো কাজ করতে ব্যর্থ হলে বা নিয়ম ভঙ্গ করলে বন্দীদের শারীরিক নির্যাতন করা হতো। বন্দীদের পেটানো, হাত পা বেঁধে মারধর করা, ক্ষুধার্ত রাখার মতন নির্মম ঘটনা ছিল কালাপানির সাধারণ শাস্তি।
তাহলে আপনারা ভাবতে পারছেন কালাপানির বন্দি জীবন ঠিক কতটা ভয়াবহ ছিল। এছাড়াও কালাপানির একটি বিশেষ শাস্তি হিসেবে বন্দীদের ঘন্টার পর ঘন্টা একটি খুঁটির সঙ্গে বেঁধে রাখা হতো। পৃথক পৃথক সেলে রাখা সত্ত্বেও অনেক সময় আরও সাবধানতা অবলম্বনের উদ্দেশ্যে বন্দীদের লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হতো। এত অমানসিক নির্যাতনের পরও বন্দীদের পর্যাপ্ত পরিমাণে খাবার সরবরাহ করা হতো না, আর যে খাবার দেয়া হতো তাও ছিল অত্যন্ত নিম্নমানের। এত সব অমানবিক ও অসহনীয় অত্যাচারে বন্দীরা শারীরিক ও মানসিকভাবে এতটাই ভেঙে পড়ত যে অনেকেই কালাপানি বন্দিদশা থেকে মুক্তি পাওয়ার আশায় আত্মহত্যার পথকে বেছে নিয়েছিল। এটি সমুদ্রের মাঝখানে এমনভাবে তৈরি করা হয়েছিল যেন কেউ পালালেও বেঁচে ফিরতে না পারে। কালাপানি কেবল একটি কারাগারই নয়, বরং এটি ইতিহাস, ত্যাগ ও পুনর্নির্মাণের প্রতীক। এখানে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অনেক বিখ্যাত ব্যক্তিদের বন্দী করে রাখা হয়েছিল। এই কালাপানিতেই বীর সাভারকর এগারো বছরের এক অবর্ণনীয় কারাবাস ভোগ করেছিলেন। বীর সাভারকর ছাড়াও এখানে বটুকেশ্বর দত্ত, যোগেশচন্দ্র চ্যাটার্জি প্রমুখ ব্যক্তিবর্গ কারাভোগ করেছেন। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ারে অবস্থিত কালাপানি আজ ইতিহাস, ত্যাগ ও পুনর্নির্মাণের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। এটি এখন দর্শনার্থীদের জন্য ইতিহাসের এক অকাট্য দলিল। প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে এটি। বর্তমানে জেলটি একটি স্মৃতিসৌধে রূপান্তরিত হয়েছে। এটি ভারতের ব্রিটিশ বিরোধী আন্দোলনের সংগ্রামীদের স্মরণ করিয়ে দেয়। জেলটির ভেতরে একটি জাদুঘর রয়েছে, যেখানে ব্রিটিশ শাসনকালীন দলিলপত্র এবং বন্দীদের ব্যবহৃত জিনিসপত্র রাখা হয়েছে। এছাড়াও পর্যটকদের জন্য একটি লাইট অ্যান্ড সাউন্ড শো প্রদর্শিত হয়, যা ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে তুলে ধরে, যে ইতিহাস ব্রিটিশদের অত্যাচার, অনাচার ও বর্বরতাকেই বারবার মনে করিয়ে দেয়।